বিসমিল্লাহির রহমানির রহিম।
কালকে লিখে দেবো।
গলজি বডি। তো গলজি বডি এটা হলো সূত্রাকার নালিকা। এটার মাথায় রাখবি, এটা গোলাকার বা সূত্রাকার কিয়া নালিকা সমৃদ্ধ, অর্থাৎ এটার যে নালিকাটা আছে বা নলটা আছে এই গলজি বডির, এগুলা কিয়া, এগুলা সূত্রাকার বা কিয়া নলাকার। এইটা কোথায় অবস্থান করে? নিউক্লিয়াসের কাছে অবস্থান করে। কোথায় অবস্থান করে?
নিউক্লিয়াসের কাছে।
নিউক্লিয়াসের কাছে অবস্থান করে। তবে এটার কাজ কি? এটাই হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। গলজি বডির কাজ কি? কাজ হলো উৎসেচক এবং হরমোন ইত্যাদি ক্ষরণ করা। যেমন ধর আমাদের এই যে আমরা যে খানা খাই, এই জাস্ট একবার চিন্তা কর যে আমরা যখন খানা খাই তখন আমাদের কি হয়, খাবার দেখলে জিভে পানি আসে না? আসে দাও। এটা এক ধরনের কি হরমোন, মানে এক ধরনের এই এনজাইম, ঠিক আছে, লালা এনজাইম। তারপর আবার যেমন ধর তোর এই আমাদের দেখবি ভালো জিনিস দেখলে ভালো লাগে, খারাপ জিনিস দেখলে খারাপ লাগে, ঠিক আছে। এখানে একটা কি হয়, হরমোন নিঃসরণ হয়। অনেকের ভালো জিনিস দেখলে ভালো লাগে না, কারণ হরমোনটা নিঃসরণ হয় না। কথা কি বোঝা গেছে? এই হরমোন নিঃসরণ, তার উৎসেচক বা ক্ষরণ করা, এগুলোর কাজ হলো গলজি বস্তুর। কার? গলজি বস্তুর। এরপর আয় এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম যদি তুই তাকস, দেখ এন্ডোপ্লাজমিক রেটিকুলামে যদি তুই তাকাস একটু দেখবি কি লেখা আছে, দেখ এক কথায় শেষ।
তাহলে
এন্ডোপ্লাজমিক রেটিকুলাম হলো, দেখ এটা মাথায় রাখবি যে মসৃণ ও অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পাওয়া যায়। এটা থেকে সাইটোপ্লাজমের একক ঝিল্লি বেষ্টিত জালিকার অঙ্গাণু। সাইটোপ্লাজমে একক ঝিল্লি বিশিষ্ট কি একটা জালিকার অঙ্গাণু। কি বলছে? সাইটোপ্লাজমে একক ঝিল্লি বেষ্টিত জালিকার অঙ্গাণু হলো কি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এটা মসৃণ ও অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম পাওয়া যায়। এরপর আসেন রাইবোজোম। রাইবোজোমের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো রাইবোজোম প্রোটিন সংশ্লেষিত হয়। রাইবোজোমের প্রোটিন কি হয়?
সংশ্লেষিত।
রাইবোজোমের প্রোটিন কি হয়? সংশ্লেষিত হয়। এটা খুব বেশি ইম্পর্টেন্ট। লাইসোজোম, এরপর আসেন লাইসোজোম। লাইসোজোম যে জিনিসটা সেটা হলো এটা লিপোপ্রোটিনের মেমব্রেন আবৃত থাকে। লিপোপ্রোটিন কিয়া? লাইসোজোম হলো লিপোপ্রোটিনের মেমব্রেনে আবৃত থাকা। লিপোপ্রোটিনের মেমব্রেনে আবৃত থাকে লাইসোজোম। কথা কি বোঝা গেছে? এখান থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হলো হাইড্রোলাইটিক এনজাইম ধারণ করে। লাইসোজোম কি করে? হাইড্রোলাইটিক এনজাইম ধারণ করে।
হাইড্রোলাইটিক
লাইসোজোম কি করে? হাইড্রোলাইটিক এনজাইম ধারণ করে। সেন্ট্রিওলটা আসো, সেন্ট্রিওলটা আমাদের কি মাথায় রাখবো, সেন্ট্রিওল কাকে বলে এটা আসতে পারে। প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার বা দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়। প্রাণীকোষের নিউক্লিয়াসের দুইটা দুইটা। কয়টা? দুইটা। ফাঁপা নলাকার বা দণ্ডাকার অঙ্গাণু দেখা যায়। ফাঁপা নলাকার বা দণ্ডাকার, অর্থাৎ ধরো এই টিউবটা যদি আমি এখান থেকে নিই, এটা ফাঁপা বা নলাকার হয়ে যাবে না? এরকম কি দেখা যায়? দুটি অঙ্গাণু দেখা যায়, এদেরকে সেন্ট্রিউল বলে। সেন্ট্রিউল সাধারণত একটি স্বচ্ছ দানাদার দানাবিহীন পদার্থ, এটা দরকার নাই। এই অবস্থায় উদ্ভিদ কোষে সেন্ট্রিউল সাধারণত থাকে না। উদ্ভিদ কোষে দেখ, উদ্ভিদ কোষে সেন্ট্রিউল থাকে না। কি বলছি?
স্যান্ডেল থাকে না।
উদ্ভিদ কোষে সেন্ট্রিউল সাধারণত থাকে না। উদ্ভিদ কোষ সাধারণত কি থাকে না? সেন্ট্রিউল থাকে না। এই সেন্ট্রিউলের প্রধান কাজ কি? প্রাণীকোষ বিভাজনের সময় নতুন স্টার গঠন করা। প্রাণীকোষ বিভাজনের সময় কি করা? নতুন স্টার গঠন করা বা প্রাণীকোষ বিভাজনের সময় স্টার গঠন হয়। এটা হলো সেন্ট্রিউলের প্রধান কাজ। কোষগহ্বর, কোষগহ্বর কোথায় থাকে? সাইটোপ্লাজম, আমরা জানি। কোষগহ্বর হলো এক কথা শেষ, আমাদের যে বস্তুগুলো আছে এই কোষগুলো বা বস্তুগুলা, এগুলোর ভিতরে বিভিন্ন রকমের সঞ্চিত পদার্থ, বর্জ্য পদার্থ, ক্ষরিত পদার্থ থাকে। যে পদার্থগুলো আমাদের ক্ষরণ হয়, যেগুলো আমাদের বর্জ্য হিসেবে থাকে, যেগুলো আমাদের কী হিসেবে থাকে? খাবার হিসেবে থাকে। কথা কি বোঝা যাচ্ছে? কোষের সাইটোপ্লাজমে তরল পদার্থপূর্ণ কোষ ছোট বা বড় গহ্বর থাকে, এদের কোষগহ্বর বলে। এখন বলতেছে যে কোষগহ্বর কাকে বলে? কোষের সাইটোপ্লাজমে তরল অর্ধপূর্ণ, কেমন? তরল পদার্থপূর্ণ ছোট বড় গহ্বর থাকে। কোথায় এটা? কোষের সাইটোপ্লাজমে তরল কিয়া অর্ধপূর্ণ বা পদার্থপূর্ণ কি থাকে? বড় গহ্বর থাকে। কথা কি বোঝা গেছে? এরপরে আসেন, এটা হলো সবচেয়ে বেশি মানে কোষগহ্বর বেশি থাকে এবং আকারে বড় হয়। কোষগহ্বর নর্মালি সংখ্যায় বেশি এবং আকারে বড়। কি বলছি? কোষগহ্বর সংখ্যায় বেশি এবং আকারে বড়। কোষগহ্বর সম্বন্ধে আর কিছু দরকার নেই। এই লাইন যেগুলো দেখাইছি এগুলো আমার আগামীকালকে পড়া দিতে হবে, বোঝা গেছে? একদম সম্পূর্ণ এই লাইনগুলো আমাকে পড়া দিতে হবে, এটাই কাজ।
সালাম।